সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যশোর জেলার কেশবপুর উপজেলার ছোট পাত্রা নামক গ্রামের একটি বিশাল আকৃতির বটগাছ, প্রাচীন যুগের বটগাছ। এটি আপনাদেরকে আজকে দেখাবো, যেটি আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আসলে ক্যামেরায় ওইভাবে আসছে না, তারপরেও আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। বটগাছটি একেবারে উপর থেকে দেখাচ্ছি, প্রথমে উপর থেকে এসেই পরে আস্তে আস্তে দেখেন এর গোড়াটা কত বড়। এখানে অনেক বড় গোড়াটা। আমি আস্তে আস্তে সেই গোড়ার দিকেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে, বিশাল আকৃতির এই বটগাছের দিকে। হ্যাঁ, এখানে আমরা এখন দেখতে পাচ্ছি এই যে সেই গাছটি। তো এখানে একজন মুরব্বী রয়েছেন, অনেক বয়স্ক। আমরা সেই মুরব্বীর কাছ থেকে এই গাছ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। দেখেন কত বড় গাছ, বট গাছ। হ্যাঁ, আমরা যদি আরও একটু কাছ থেকে দেখি তাহলে এই বিশাল আকৃতির এই বট গাছ। তো চলুন আমরা এখন চলে যাব মুরব্বী বজলুর রহমান কাকার কাছে, ওনার কাছ থেকে একটা সাক্ষাৎকার নিব। এই বট গাছে কি কি আছে মুরব্বী?
এই বট গাছে সাপ আছে, চার সাপ, বড় সাপ।
হ্যাঁ।
এখন টক্কি সাপ আছে, শরীর আছে, আর বড় গৌলও আছে।
হ্যাঁ।
আর এবার অন্য অন্য জন্তু বাস করে এখানে।
হ্যাঁ।
আর এই বট।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমার নাম বজলুর রহমান সর্দার।
ও, বাসা কোথায়?
বাসা ছোট পাত্রা।
ছোট পাতের বাড়ি না?
সর্দার বাড়ি।
তা এই যে এখানের যে এই যে বট গাছটা আছে, তাই না? এই বট গাছটা সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন।
বট গাছ সম্বন্ধে আমার দাদাকে শুনেছি হাজার হাজার বছর বয়স।
হ্যাঁ।
তখন ছোটোবেলায় যখন ওই বট গাছ লাগিয়ে যারা, তারা প্রতি বছর এখানে বৈশাখ মাসে একটা অনুষ্ঠান করতো বা বিয়ের ব্যবস্থা করতো, মানে বট গাছে বিয়ে হতো।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছেন? এই শুনেছি আর কি। আর কেউ বলতে পারে না যে কত বছর বয়স।
বয়স।
এখানে একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল।
হ্যাঁ।
সেই স্কুলটি এখন সরাই ওদিক নিয়ে গেছে। এই বটতলার স্কুল ছিল, প্রাইমারি স্কুল।
তা আপনি বললেন যে এখানে আর একটা গাছ ছিল, সেই গাছটা সম্পর্কে, এই যে এখানে যে আর একটা গাছ ছিল।
পাপড়ি আর বট। আমরা পাপড়ি গাছটা আছে, বট গাছটা আমরা মরিদি আর কি মারিয়ে মরিদি পুড়াইলাম, সেরকম বড় গাছ।
এই দুটো গাছ।
তার মানে এই গাছ যে আসলে বয়স কত এটা আপনারা জানেন না, আপনাদের হয়তো পূর্বপুরুষদের কাছে শুনছেন যে এই হাজার হাজার বছর বয়স।
না, কেউ জানে না। শুনেছি এই হাজার হাজার বছর বয়স, কেউ বলতে পারে না।
তো এইখানে বর্তমান যে গাছটি আছে, এখানে কি হিন্দু সম্প্রদায়ের লোকজন কি পূজা করতে আসে?
এখানে যে গাছটা আছে, এই হিন্দু সম্প্রদায়ের সবাই বৈশাখ মাসে পুজো করে। আবার এই গত পরশু দিন বুঝছেন, এখানে ওর গ্রাম বেড়িয়ে বেড়িয়ে আসি এখানে ওরা ওই অনুষ্ঠান করে।
হ্যাঁ
আবার আবার সামনের শনিবার, পরের শনিবার দুদিন আবার অনুষ্ঠান করবে।
হ্যাঁ
রাত্রি আসি এখানে আসি ওই মানে চারিদিকে এখানে হ্যাঁ আলোচনা করি, এখানে হরে কৃষ্ণ বলি ওরা মোটামুটি ওরা ডোল টোল বাড়ি চলে যায়।
হ্যাঁ, পূজা অর্চনা করে।
তারপরে হ্যাঁ হিন্দুকে হ্যাঁ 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 বৈশাখ মাসের শেষের দিক এখানে একটা মানে পাটা বলি হতো, পাটা মানে ছাগল বলি তো।
তার মানে এটা এখন হিন্দু সম্প্রদায়ের লোকজনের একটা পূজার একটা স্থান। হ্যাঁ
এখন ছাগল না বলি দিয়ে এখন ওই ছাগল বলি হয় না, এখন অন্যতা বলি দিয়ে এখানে মহিলা এসে বা ঠাকুর এসে পুজো করে এরা আর কি বক ঠক খাইয়ে বাড়ি যায়।
হ্যাঁ। ও, তা ধন্যবাদ কাকা আপনাকে এই মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য। এই বটগাছে কি কি আছে মুরব্বী?
এই বট গাছে সাপ আছে, চার সাপ, বড় সাপ, এখন টক্কি সাপ আছে, শরীর আছে, আর বড় গৌলও আছে, আর এবার অন্য অন্য জন্তু বাস করে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বট গাছের তলায় দিয়ে এই এখানে একটা মহিলা ছিল কয়েকদিন, তো ওরা বলতো যে আমরা রাতে শুলি বট গাছের তল দিয়ে, মানে এই ঘরের তল দিয়ে আর কি কি আর চলা না, নৌকোর মতো চলে, গড় গড় করে চলে।
হুম হুম হুম।
আচ্ছা, আর এই বট গাছের টকি সাপ ধরার জন্য বহু লোক আইছে, বহু লোক টকি সাপ ধরার জন্য এসেছে।
এদিকে একটু তাকাবেন। হ্যাঁ।
এই টকি সাপ ধরার জন্যই অনেক টকি সাপ ধরে নিয়ে একটা লোক ধরে নিয়ে গেছে।
হুম
পরে মনিরামপুর থেকে আসি ওরা আসলো, আসি এই কিছুদিন আগে, মাসখানেক আগে বুঝছেন, ওরা গাছে এরা গন্ডি দিয়ে উঠলো, উঠিয়ে যাতে ওদের না ক্ষতি করতে পারে।
হুম হুম হুম
ওরা যাই দেখলো একটা সাপ, একটা গৌলো, সরিয়েল আর টক্কি সাপ আছে, ও মানে বড় বড় গর্তর ভিতরে।
হুম
এখন এরা এরা গাছে উঠে গেছে টক্কি সাপ ধরার জন্যই, নিচে লোক আছে।
হুম
এখন যারা টক্কি সাপ যারা ধরে উঠতে গেল, এমন একটা সাপ উঠে গেল, বড় সাপ, যে মনে হয় 10-20 কেজি যাচ্ছে সাপ, মানে সবল দেবে সে গুণিনীর।
হুম
গুণিন বললো যে আমার সবল দিতে তোর এত সাহস? নিচের গুণিন বলতেছে হ্যাঁ তোর কিছু করতে পারবে না।
হুম।
কারণ এই যা, তোর আমি ক্ষতি করতে দিই, তোর গন্ডি দিয়ে আসলাম, এখান থেকে বেরো। এই বললি সাপটা নিচে চলে আসলো। বললো হ্যাঁ না, এই তো মাসখানেক আগে ঘটনা।
এটা কত আগের ঘটনা? হুম।
এখন গুণ এসে আমার বলছে এই দেখো আমার এখানে একটা ফোঁটা পড়িয়েছে আর নাকে একটা ফোঁটা পড়িয়েছে সাপের গর্জনে।
ও, তাই এটা কি আপনারা জানেন এই ঘটনা?
এই ঘটনা আমার দুটো বাইপ ছিল, তারা ছিল এখানে, নাতু তারা ছিল এখানে, তারা শুনিয়েছে।
এই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মুরব্বী।